বাঁকুড়া জেলার ছাতনা ঝাঁটিপাহাড়ি বন্ধুমহল ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে তাদের এবারের পুজোর থিম জুরাসিক পার্ক। ছোট থেকে বড় সকল বয়সী মানুষেরই এই থিম নজর কাড়বে বলে আশা করছেন পুজো উদ্যোক্তারা। পুজো আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, চারিদিকে কাশফুলের শোভা, আর তারই মাঝে থিমের মাধ্যমে মণ্ডপ সাজিয়ে তোলার কাজে ব্যস্ত পুজো উদ্যোক্তারা। ঠিক তেমনই ঝাঁটিপাহাড়ির বন্ধুমহল ক্লাবের পুজো উদ্যোক্তারা থিম সাজাচ্ছেন জুরাসিক পার্কের আদলে। পাশাপাশি 51 ফুট উচ্চতার মা দুর্গা ও 51 ফুটের আদি যোগীর মূর্তির বিশেষ আকর্ষণ এই পুজো মণ্ডপের। উদ্যোক্তারা জানিয়েছেন, চতুর্থীর দিনে আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে ভক্তদের জন্য খুলে দেওয়া হবে পুজো মণ্ডপ। পুরুলিয়া থেকে আগত থিম শিল্পী যোগেশ সহিস জানাচ্ছেন, থার্মোকল, খড়, বাঁশ, বাটাম, সুতলি, কাগজ প্রভৃতির মাধ্যমে পুজো মণ্ডপের থিমের কাজ করা হচ্ছে। বৃষ্টিপাতের জন্য সাময়িক অসুবিধা হলেও জোর কদমে কাজ চলছে বলে জানান তিনি। বন্ধুমহল ক্লাবের সদস্য রাজেশ কুণ্ডু বলেন, পুজোর সব দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। মহিলা সদস্য স্মৃতিকণা গোস্বামী বলেন, সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে আমাদের ক্লাবের এই আয়োজনে প্রচুর মানুষের ভিড় হবে। প্যান্ডেল তৈরির কাজ জোর কদমে চলছে। 30 লক্ষ টাকা বাজেটে এবারে জুরাসিক পার্কের এই অভিনব থিম ভাবনা ও আলোকসজ্জা পুরো বাঁকুড়া জেলাবাসীর নজর কাড়বে বলেই মনে করছেন ঝাঁটিপাহাড়ি বন্ধুমহল ক্লাবের পুজো উদ্যোক্তারা।
এইখানে কতদিন ধরে কাজ করছেন আপনি?
এখানে দিন 25-এর মতন হলো, বাকি বাড়িতে আরো কাজ করেছি।
কি থিমের কাজ ফুটিয়ে তুলছেন এবারে?
থিমটা হচ্ছে মানে ডাইনোসরের ব্যাপারে বুঝাবো, যেটা জুরাসিক পার্ক বলবো না, ওটা ডাইনোসরের নিয়ে বাচ্চাদের থিম আছে মাঠটায়। আর বাকি আপনার ওই আদিযোগী হচ্ছে গেটে, একদিকে মা দুর্গা হচ্ছে, দুটোই 51 ফুট করে, মানে জমিন থেকে।
এখন থিমের কাজ চলছে?
এখন ওই থার্মোকলের কিছু কাজ চলছে।
আর কি কি আর কি কি জিনিস নিয়ে কাজ করছেন আপনি?
ব্যাকে যে কাজগুলো হবে। আমি বড়া, বস্তা, আপনার কার্টুন এইসব দিয়ে কাজ করছি।
খড় মাটির কাজ চলছে?
হ্যাঁ, খড়মাটি।
কতদিন লাগবে এই থিমের কাজ ফুটিয়ে তুলতে আপনার?
আমার টার্গেট আছে মহালয়া তো, কিন্তু বৃষ্টিতে একটু মানে ডিস্টার্ব হচ্ছে।
কতজনের টিম নিয়ে কাজ করছেন আপনি? কতজনের টিম নিয়ে কাজ করছেন?
মানে আমার বিভিন্ন রকম ব্যাপার হচ্ছে, কিছু টিম আসছে যাচ্ছে, মানে আমি পাঠাই দিচ্ছি। মানে এখন যেমন 8 জন আছে, কদিন মধ্যে 10 জন হবে, তারপর আরো কমে যাবে, আরো বাড়বে, এইভাবে মানে আমার কাজ হচ্ছে।
কি মনে করছেন যে এই পুজোয় একটা অন্য ধরনের থিম কতটা নজর কাটবে?
দেখুন, শিল্পীদের তো এটা ইচ্ছা থাকে যে নজর কাড়ুক, আমাদের তো ইচ্ছা থাকে ভালোই করার। তারপরে দেখুন পাবলিকের উপরেও কিছু ডিপেন্ড করে, ওরাই বলবে কাজটা কেমন হচ্ছে না হচ্ছে।
আশা রাখছেন যে মানুষের নজর কাটবে?
অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম শিল্পী যোগেশ সহিস।
51 ফুটের দেবী দুর্গা, 51 ফুটের আদিযোগী।
কি মনে হচ্ছে এবারে পুজো কেমন কাটবে আপনার?
এবছরের পুজো খুব সুন্দর হতে চলেছে, কারণ আমাদের বন্ধুমহল ক্লাবের সুবর্ণ জয়ন্তী এবছর।
ভিড় কিরকম হবে বলে মনে হয়?
ভিড় আশা করছি তো অনেকটাই, কারণ যেহেতু অনেক সুন্দর করে করা হবে প্যান্ডেল আর অত্যাধুনিক আলোকসজ্জা থাকছে, জুরাসিক পার্ক থিম থাকছে আমাদের পুজো মণ্ডপে।
এখন কি প্রস্তুতি তুঙ্গে?
হ্যাঁ, এখন খুব আমাদের সব প্রতিমা টতিমা বাসের এই যে এখানে প্যান্ডেল ট্যান্ডেল সব তৈরি হচ্ছে, লাইট আর সবকিছু একদম।
মণ্ডপ কবে থেকে খুলে যাচ্ছে?
মণ্ডপ চতুর্থী থেকে।
কি আশা রাখছেন, প্রচুর ভিড় হবে?
হ্যাঁ, খুব ভিড় হবে আশা তো ওটাই। আমার নাম স্মৃতিকণা গোস্বামী।
ক্লাবের কি নাম?
ক্লাবের নাম বন্ধুমহল ক্লাব।
আমরা এই বছর মানে মেনলি আদিযোগী নিয়ে একটা থিম ভেবেছি, আর 51 ফুটের যেটা হবে, আর একটা হবে মা দুর্গা 51 ফুটের। আর বিশেষ করে আমাদের পূজা মণ্ডপের আশপাশকে মানে সুসজ্জিত করে একটা জুরাসিক পার্ক একটা থিম চিন্তা ভাবনা নিয়েছি, সেটাকে কতটা বাস্তবায়িত করা যাবে সেটা নিয়ে আমরা কাজ সবাই মানে যারা যারা বাইরে থেকে এসছে শিল্পী তাদেরকে নিয়ে কাজ চলছে। কাজটা আনুমানিক প্রায় এক মাসের উপর হয়ে গেল কাজ, এখন আপাতত আরো এক মাস লাগবে হয়তো, পুজো তো মনে হয় লাগবে এটা।
প্রস্তুতি কিরকম চলছে?
প্রস্তুতি তো দেখতেই পাচ্ছেন পুরো জোর কদমে চলছে। একদিকে এখানে প্রতিমা, ভেতরে প্রতিমা হচ্ছে মায়ের, ও ওখানে আরো এক জায়গা আছে যেখানে এই আদিযোগের থিম প্লাস জুরাসিক পার্কের ডাইনোসর এইসব দিয়ে আছে, সব তৈরি হচ্ছে ওখানে। আর রাস্তাতে বাকি লাইট যে আছে, তার গেট, মানে অ্যাকচুয়ালি পুরো ফুল মানে জোর কদমে যাকে বলে চলছে আমাদের প্রস্তুতি।
বাজেট কি রয়েছে?
বাজেট এবারে আমাদের প্রায় 28 থেকে 30 লাখের বাজেট আছে।
কতটা শিল্পী কাজ করছে?
শিল্পী আমাদের আছে পুরুলিয়ার।
কি এত বড় একটা আয়োজন, বৃষ্টিপাতও হচ্ছে, কি বলবেন সে বিষয়ে কাজ?
হ্যাঁ, বৃষ্টির জন্য মানে অসুবিধা তো হচ্ছে, কিন্তু তার মধ্যে তো পুরো কাজ তো করতে হবে, টাইমও তো আর বেশি নেই। সেই হিসাবে আমরা যতটা মানে বৃষ্টিকে উপেক্ষা করে কাজ করা যায় তার চেষ্টা চলছে। উপরে শেড টেড দিয়ে চারধারে যেভাবে মানে করা যায় সেটাই করা হচ্ছে।
ভিড় কিরকম হবে বলে আশা?
ভিড় আমাদের এখানে বন্ধু ক্লাবের পুজো মানে প্রতি বছরই একটা নাম আছে, বিগত 25 বছর ধরে মানে খুব ভালোভাবে হয়ে আসে। তো এই বছর আমরা যেহেতু অনেক বিগ বাজেটের পুজো করছি, আমাদের বিগ বাজেট বলতে হয়তো টাউনশিপের এখানে এটা কিছু না, কিন্তু আমাদের সব এইসব এলাকাতে এটাই আমাদের এখানে বহুত। ঠিক আছে, চারধার থেকে মানে আমরা বুঝছি সেটা কিভাবে আসবে না মানে আসছে। তো যাই হোক, তো এই 28-30 লাখের যে বাজেট হচ্ছে তাতে লোক চারধারে মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি, মানে আমরা সব এখানে ওখানে লোক বলছে এসে যে ভিড় প্রচুর হবে, লোকজন সবাই এসে জিজ্ঞাসা করছে।
কবে থেকে খুলে দেওয়া হবে মণ্ডপ?
আমাদের মণ্ডপ ওপেনিং হবে চতুর্থী দিন।
কি নাম আছে?
রাজেশ কুণ্ডু।
কি পদে আছে?
আর ক্লাব এই একজন সদস্য।
কি নাম?
হ্যাঁ, বন্ধুমহল ক্লাব।
কি নাম ক্লাবের?